বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আপনাদের আন্তরিক শুভেচ্ছা জানাই মানুষের জন্যই মানুষ MJM টিভিতে। সকলের মঙ্গল কামনা করে শুরু করছি আজকের আয়োজন। আপনাদের জন্য আজকে যে বিষয় থাকছে, ৭৩ দলের মধ্যে খারিজি গ্রুপের একটি দল হল নাজদাত। এর পরিচয় কিতাব ও কুরআন থেকে দলিল পরিবেশনা করছি আমি মোহাম্মদ আসাদুল্লাহ ফকির। প্রিয় বন্ধুগণ, আমরা মুসলমানের মধ্যে ৭৩টি দল হবে। ৭৩টি দলের মধ্যে একটি দল জান্নাতি এবং বাকি ৭২টি দল জাহান্নামী। এ বিষয়ে আমরা তিনটি ভিডিও গত পর্বে শেষ করেছি, আজকে চতুর্থ পর্ব নিয়ে আসছি। প্রিয় বন্ধুগণ, খারিজি গ্রুপের একটি দল হলো নাজদাত, এর পরিচয় ও দলিল আজকে আমরা আলোচনা করব। প্রিয় বন্ধুগণ, প্রথমেই থাকছে ভূমিকা। ইসলামের ইতিহাসে এমন কিছু দল জন্ম নিয়েছে যারা সত্যের দাবি করে কিন্তু পথ হারিয়ে বিভ্রান্তির দিকে চলে যায়। তাদের মধ্যেই খারিজিদের একটি গোষ্ঠী হল নাজদাত, যার বাহ্যিকভাবে ইসলামকে আঁকড়ে ধরলেও তাদের বিশ্বাস, কর্ম ও সিদ্ধান্তে ছিল চরম বিচ্যুতি। তাদের আকীদা এবং বিশ্বাস যেটি AhlusSunnah ওয়াল জামা এর সাথে মিলে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং ওনার সাহাবীদের যে আকীদা, সেই আকীদা হতে তারা অনেক দূরে সরে রয়েছে। প্রিয় বন্ধুগণ, প্রথম প্যারায় থাকছে নাজদাত কারা। নাজদাত বা আন নাজদাত ছিল খারিজি দলের একটি উপদল। এ দলের নেতা ছিলেন নাজদ ইবনে আমির আল হারুরি। তারা ইরাক ও ইয়ামান অঞ্চলে ছড়িয়ে পড়ে এবং রাজনৈতিক বিদ্রোহে লিপ্ত হয়। উৎস আল মিলাল ওয়াল নিহাল, ইবনে হাজম, তারিখ আত-তাবারি। তারা দুনিয়াবি রাজনীতিকে প্রাধান্য দিয়েছে এবং ইসলামকে বিক্রি করে তারা রাজনৈতিক কর্মকাণ্ড হাসিল করতে চায়, যেটি AhlusSunnah ওয়াল জামা সাপোর্ট করে না। দ্বিতীয়ত থাকছে উৎপত্তির প্রেক্ষাপট। খারিজিদের মূল মতাদর্শ ছিল আল্লাহ ছাড়া হুকুম নেই, লা হুকমু ইল্লাল্লাহ।
তাদের ছিল এটি স্লোগান। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু এর সময়ে সিফফিন যুদ্ধের পর সালিশকে অস্বীকার করে তারা বিদ্রোহ করে। এরপর তাদের মধ্যেই নানা বিভাজন হয়। নাজদাত তাদের অন্যতম একটি শাখা। প্রিয় বন্ধুগণ, 3 নম্বরে থাকছে নাজদাত এর আকীদা ও বিশ্বাস। তারা বড় গুনাহকে তারা কুফরি মনে করত না সবসময়, বরং তারা গুনাহগার মুসলমানকে মুনাফিক বলতো, কাফের নয়। তারা মনে করত ঈমান থাকলেও যদি কেউ জুলুম করে তবে তাকে শাস্তি দেওয়া যাবে, কিন্তু সে কাফের নয়। এই কারণে তাদের মধ্যে কিছুটা নমনীয়তা দেখা যায়। সূরা হুজরাত আয়াত নাম্বার 9, সহিহ মুসলিম হাদিস নাম্বার 1067। প্যারা 4, কর্ম ও রাজনীতি। তারা মুসলিম শাসকদের বিরুদ্ধে অস্ত্র ধারণে বিশ্বাসী ছিল। তারা নিজেদেরকে আসল মুসলিম মনে করত এবং যারা তাদের মতো না তাদেরকে দালাল বা মুনাফিক বলতো। তারা খারিজিদের অন্যান্য শাখার তুলনায় কিছু ক্ষেত্রে রাজনৈতিক বিচক্ষণতা দেখালেও চূড়ান্তভাবে ছিল চরমপন্থী। নাজদাত এর ইবাদত ও রূপ। নাজদাত গোষ্ঠী ছিল রোজাদার, কুরআন পাঠে পারদর্শী এবং বাহ্যিকভাবে দিনদার, কিন্তু তারা শরীয়তের গভীরতা ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মানহাজ থেকে বিচ্যুত ছিল। হাদিস, তারা কুরআন তেলাওয়াত করবে কিন্তু তা গলা থেকে নিচে নামবে না। সহিহ মুসলিম শরীফের হাদিস। 6, বিচ্যুতি ও বিপদ। তারা সালিশ ও রাষ্ট্রীয় সিদ্ধান্তকে মানত না। ইসলামী রাষ্ট্রে থেকেও তারা রাষ্ট্রকে অস্বীকার করত, যা কোরআন সুন্নাহ অনুযায়ী বিদ্রোহ। সূরা নিসা 59 নম্বর আয়াত। হাদিস, তোমাদের মধ্যে যে শাসক থাকবে তার কথা শুনো ও মানো। সহিহ বুখারী 7144 নম্বর হাদিস। 7, ইসলামে শাসকদের বিরুদ্ধে বিদ্রোহ। AhlusSunnah বলেছে, অন্যায় হলেও মুসলিম শাসকের বিরুদ্ধে বিদ্রোহ করা হারাম। কিন্তু নাজদাত বলতো, যদি শাসক গুনাহে লিপ্ত হয় তাকেও কাফের না হলেও সরিয়ে দেওয়া ফরজ। 8, অন্যান্য খারিজি দল থেকে পার্থক্য। তারা শিশু ও নারীদেরকে হত্যাকে হারাম মনে করত, যা আজরিকার বিপরীত। তারা তাকফিরে কিছুটা রিজার্ভ ছিল, কিন্তু রাজনৈতিকভাবে অস্থিরতা সৃষ্টি করত।
তাদের পতন। সাহাবাদের নেতৃত্বে মুসলিম রাষ্ট্র ও সেনারা তাদের দমন করে। সময়ের ব্যবধানে তারা অন্তর্দ্বন্দ্বে ধ্বংস হয়ে যায়। 10। সবশেষে থাকছে উপসংহার এবং কিছু কথা। নাজদাত ছিল এক মুখোশধারী ইসলামী আন্দোলন, যারা নামাজ ও কুরআনের কথা বলে বিদ্রোহের নামে ইসলামকেই ক্ষতিগ্রস্ত করেছে। ইসলামের প্রকৃত শিক্ষা কুরআন ও সুন্নাহ অনুসরণ চরমপন্থা ও গুমরাহি নয়। নাজদাত এমন একটি দল ছিল যে দলেরা তারা রাজনৈতিকভাবে চরমপন্থা অবলম্বন করে এবং খারিজিদের মধ্যেও কিছু কিছু দল যে আকীদা ও বিশ্বাস ছিল তাদের সে আকীদা ও বিশ্বাস ছিল না। তাদের কিছু কর্মকাণ্ড ভালো ছিল এবং কিছু কর্মকাণ্ড রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবা একরামদের হাদিস এবং দলিলের বাহিরে ছিল, যা চরমপন্থা হিসেবে বিবেচিত হতো। নাজদাত দলের বিলুপ্তির দিকে থাকলেও কিছু এদের অনুসারী, এদের আকীদার, এদের বিশ্বাস এখনও আছে, যারা রাজনীতিকে, ধর্মকে রাজনীতির ক্ষেত্রে ব্যবহার করে চালিয়ে যাচ্ছে ক্ষমতা লাভের জন্য। তাদের মুখে দাড়ি, নামাজ, কোরআন তেলাওয়াত শুনলে মানুষ বুঝবে যে সেই প্রকৃত মুসলিম, কিন্তু তারা আসলে মুসলিম নয়। তারা ৭৩টি দলের মধ্যে একটি দল, যেটি জাহান্নামী। ৭৩টি দলের মধ্যে একটি দল হচ্ছে জান্নাতি দল, AhlusSunnah ওয়াল জামা। প্রিয় বন্ধুগণ, এরকম পরবর্তীতে আমরা আরেকটি পর্ব নিয়ে আসছি। জাহান্নামী ৭২টি দলের মধ্যে একটি দল এর ভিডিও আগামীতে নিয়ে আসছি। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে কমেন্টস করুন, শেয়ার করুন এবং মুসলমানদের মাঝে ছড়িয়ে দিন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।